আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা প্রতিদিন পাঁচবার আজান শুনি, কিন্তু আমরা কি জানি এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য কি কি নিয়ামত লুকিয়ে রেখেছেন? এই ভিডিওতে আমরা নামাজের সেই সব গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় ফজিলত সম্পর্কে আলোচনা করতে চলেছি, যা আপনার জীবনকে বদলে দিবে এবং নামাজে আসবে এক অন্যরকম স্বাদ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নামাজের ফজিলতসমূহ সম্পর্কে বিস্তারিত জানুন। প্রথম ফজিলত, গুনাহ মাফ ও পবিত্রতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করলেন, কারো দরজায় যদি একটি নদী থাকে এবং সে প্রতিদিন সেখানে পাঁচবার করে গোসল করে, তবে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবীরা বললেন, না ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক তেমনি মানুষের গুনাহগুলোকে ধুয়ে পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহ। সারাদিন আমরা মনের অজান্তে কত গুনাহ করি, নামাজ সেই ছোট ছোট গুনাহগুলোকে মুছে দেয়। দ্বিতীয় ফজিলত, রিজিক বৃদ্ধি ও বরকত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ দিন এবং আপনিও তাতে অবিচল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, বরং আমি আপনাকে রিজিক দেই। সূরা ত্বহা আয়াত 132। নামাজি ব্যক্তির রিজিকে আল্লাহ তাআলা বরকত দেন এবং অভাব দূর করেন। তৃতীয় ফজিলত, কবরের প্রথম প্রশ্ন এবং আলোর উৎস। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যার নামাজ ঠিক হবে তার বাকি সব সহজ হয়ে যাবে। চতুর্থ ফজিলত, মানসিক প্রশান্তি এবং দুশ্চিন্তা মুক্তি। আজকের যুগে আমরা সবাই দুশ্চিন্তা বা ডিপ্রেশনে ভুগি। মহান রব্বুল আলামিন সূরা বাকারার ৪৫ নম্বর আয়াতে বলেছেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। পঞ্চম ফজিলত, জান্নাতের চাবিকাঠি।
মনে রাখবেন, জান্নাতের চাবি রয়েছে, আর সেই চাবি হলো নামাজ। চাবি ছাড়া যেমন দরজা খোলে না, তেমন নামাজ ছাড়া জান্নাতে প্রবেশ অসম্ভব। নামাজ মুমিনের মেরাজ। আসুন ভাই ও বোনেরা, আমরা সবাই নামাজ কাজা না করি। অন্তত আজকের দিন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ার শপথ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে লিখবেন ইনশাআল্লাহ। আপনার একটি শেয়ার হয়তো অন্য কাউকে নামাজি হতে সাহায্য করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহ।